শেষে সিউড়ি যাওয়ার যে রাস্তা যে রাস্তা গত চার দিন ধরে পুলিশ মহারানীর আগমন উপলক্ষে প্যান্ডেল করে বন্ধ করে রেখেছেন ওখানে ভাষণ দেওয়ার সময় অনুব্রত মন্ডলের এখন অক্সিজেনের অবস্থাটা কি আছে কত পরিমাণ অক্সিজেন মাথায় লাগছে এগুলোই বলবেন বাংলার লজ্জা তার নাম মমতা যে অনুব্রত মন্ডল উনি পুলিশ মন্ত্রী উনার আইসি কে অবস্থায় তার স্ত্রী এবং মাকে বারে বারে ধর্ষণ করবো সে ভাষা মুখে আনা যাবে না কানে শোনাও যাবে না বলার পরে ব্যবস্থা নেন না বোলপুরের আইসি স্ত্রীও বাঙালি বোলপুরের আইসির মাও বাঙালি যে মহিলা মুখ্যমন্ত্রী বাঙালি নারী এবং কন্যাদের সুরক্ষা দিতে পারে না তিনি যা করছেন কমপ্লিটলি রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের বাঁচানোর জন্য করছেন প্রমাণিত সত্য ইতিমধ্যে উনার প্রাক্তন সাংসদ কোচবিহারের পার্থপ্রতিম রায় উনার পোস্ট করা ওস্তুনি উইদ্র করেছেন তির অমূলিদ্র করেছেন গতকাল হরিয়ানার দুর্গাম নিয়ে হরিয়ানার মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন এ তারা বাংলাদেশী মুসলমান বাংলাদেশের মুসলমান এবং বাংলাদেশের রয়inger কোন স্থান পশ্চিমবঙ্গে হবে না হবে না বিশেষ বিভিন্ন রাজ্যে বাঙালি হেনস্থা হচ্ছে এর কিন্তু তাদের তৃণমূল এক ভাষা আন্দোলন ডাক দিয়েছে এবং সেটা অসম সীমান্তে তৃণমূলের ডাকে আজকে কর্মসূচি রয়েছে অসম সীমান্তে ভাষা আন্দোলনের ডাক দিয়েছে এখানে বিভিন্ন রাজ্যে বাঙালিরা তারা হেনস্থা আপনাকে আবারও বলছি আলাদা করে কেন বলছেন তৃণমূলের পুরো বিষয়টা তারা এসআইআর আটকাতে চায় বিহারে মিডিয়ার মাধ্যমে এবং ইলেকশন কমিশনের যে প্রেস ব্রিফিং এ আমরা জেনেছি পঞ্চাশ লক্ষের বেশি লোক মারা মানে নাম কাটা গেছে যার অধিকাংশই মৃত এবং অনুপ্রবেশকারী যারা পশ্চিমবঙ্গ এবং নেপাল দিয়ে বিহারের জনসংখ্যা বাড়িয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা তাকে একশো পারসেন্ট ভোট দেন তাই তিনি ছাপ্পা মেরে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছেন আর বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে যেখানে মুসলিমদের অংশগ্রহণ এক পার্সেন্টেরও কম হাতে গোনা রাষ্ট্রবাদী মুসলিম বাকি সবটাই মূলত সনাতনীদের ভোট এবং আদিবাসীদের তাই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন এই জলটা বেরিয়ে গেলে দুধটা রয়ে যাবে এবং তার ভোটটা দুপটির নিচে নেমে যাবে সেই আতঙ্কে এগুলো করছে এর সঙ্গে ভাষার কোন সম্পর্ক নেই আর বাংলাদেশী মুসলমানরাও বাংলাতে কথা বলে রোহিঙ্গাদের কথার একটু টান আছে কিন্তু ওরা বার্মা থেকে কক্সবাজারে এসে সেখানে দু তিন বছর রোহিঙ্গা ক্যাম্পে থেকে তারপরে বাংলা টাংলা ভালো শিখে এখানে এসে ছড়িয়ে পড়ে এরা কেউ থাকবে না সব রাজ্য থেকেই পুষব্যাক হচ্ছে আমরা এসআইআর চাই আর বাংলার জনগণ বাঙালি পশ্চিম বাংলার ভূমিপুত্র ভূমিকনাদেরকে আবেদন করব বিজেপিকে কে আনুন উত্তরপ্রদেশ সহ গোটা ভারতবর্ষ যেভাবে অনুপ্রবেশকারীদের দাঁড়িয়ে দিয়েছে আমরাও তাড়াবো নইলে আপনার ভোটে শুধু ভাগ নয় ভোটে ভাগ তো অনুভূতি পাচ্ছেন না আপনার জমি আপনার বাড়ির বেটি কন্যা আপনার রেশন আপনার কাজ কর্মসংস্থান সব কেড়ে নিচ্ছে ওরা ভাগ নিয়ে নিচ্ছে এখানে শুধু হিন্দু নয় এখানে ভারতীয় মুসলমানদেরও এই বিষয়ে গভীর ভাবে ভাবা উচিত যে তাদেরও জমি জায়গা সব চলে যাচ্ছে এরা ভাগ বসিয়ে দিচ্ছে এবং আমি দায়িত্ব নিয়ে বলছি অধিকাংশ মুসলিম গ্রামে বাংলাদেশ থেকে ফেসবুকের মাধ্যমে এই গত ফেসবুকের উৎপাতটা কয়েক বছর হয়েছে এই কয়েক বছরে ফেসবুকে আলাপ করে প্রচুর বাংলাদেশী মহিলা মুসলিম মহিলাকে প্রেমালাভ করে এখানে আনা হয়েছে এনে কেউ ভিসা করে এসছেন ফিরে যাননি আবার কেউ কাঁটাতারের বেড়া নেই সেই সুযোগ নিয়ে এখানে এসেছেন তাদের বাবার নাম পরিবর্তন করে তাদের এখানে আধার এবং এপি কার্ড বানিয়ে দেওয়া হয়েছে এই সংখ্যা মিনিমাম এক লক্ষ হবে মিনিমাম এক লক্ষ এই বাংলাদেশের প্রেমালাপের মধ্য দিয়ে যাদেরকে করেছে যাদেরকে করেছে এবং তাদের বাবার নাম চেঞ্জ করে আমার কাছে তো মুসলিমরাই পাঠাচ্ছে আমি উলবেড়িয়া থেকে কালকে পেয়েছি মুসলিম শিক্ষিত ছেলে পাঠিয়েছে সকালবেলা বেলা গাজল থেকে মালদার পেয়েছি রুকসানা খাতুন পাঠিয়ে দিয়েছে বাংলাদেশের তার আর এই রাজ্যের আধার কার্ড বাবার নাম পরিবর্তন ভয়ঙ্কর খেলায় তৃণমূল নেমেছে এই খেলাতে আমরা বাঙালি যারা যাদের বাংলার হোমল্যান্ড ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বানিয়েছে আমরাই বিপন্ন হচ্ছি আমরাই বিপন্ন হচ্ছি তৃণমূলের খেলাটা ভোট ব্যাংকের খেলা ক্ষমতায় টিকে থাকার খেলা এরা দেশ পশ্চিমবঙ্গ ভবিষ্যৎ নিয়ে ভাবছেন বিহারে অ্যাম্বুলেন্সে ছাত্রীকে গণধর্ষণ নয় সাত দিনে প্রায় সাত